প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি কোনো রকম।
আপু আপনার নাম কি?
মরিয়ম।
খুব সুন্দর নাম। মরিয়ম আপুর বয়স কত?
18।
18। বিয়ে শাদী হয়েছে?
না, এখনো হয়নি।
আচ্ছা, কি করেন, পড়াশোনা?
পড়ছিলাম, ছোটবেলায় পড়ছিলাম 2 পর্যন্ত।
আচ্ছা, ছোটবেলা পড়ছিলেন, এখন পড়েন না, এখন কি বড় হয়ে গেছেন?
হুম।
আচ্ছা, ছোটবেলা পড়ছিলেন, তো বড় হয়ে তো মানুষ পড়ে, ঠিক না?
পরে তো ঠিক আছে, কিন্তু আমাদের এখন তো আর্থিক অবস্থা ভালো না।
মানে আর্থিকের।
আমার বাবা-মা কেউ নেই, ধরো আলাদা হয়ে গেছে তো। তাই এখন আমি দাদির কাছে থাকি।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে হচ্ছে আপনার বাবা মা কেউ নেই, এই জন্য পড়াশোনাটা করতে পারেন না আর কি। তো পড়াশোনার কি ইচ্ছা ছিল?
হুম। ইচ্ছা তো ছিলই, কিন্তু ভাগ্যের জোরে তো পড়তে পারলাম না।
আচ্ছা, ভাগ্যের দোষে পড়তে পারেননি। কি হওয়ার ইচ্ছা ছিল যে বড় হয়ে আসেন না, সবার একটা স্বপ্ন থাকে তো।
অনেক কিছুই ছিল, কিন্তু পড়াশোনাই তো করি নাই, আশাগুলোও নাই এখন।
পড়াশোনা করতে পারলে হয়তো ভাগ্যটা একটু ঘুরাতে পারতেন নাকি?
হুম।
আচ্ছা, তো এখন ইউটিউবে কি মনে করে আসলেন?
আইলাম ভাই, কষ্ট করে আইলাম।
কষ্টে পড়ে আসছেন, কি কষ্ট একটু বলেন শুনি।
হুম। এইটাই যে ভাই, এখন বড় হইছি আমি, গরিব মানুষ, কেউ আমার বিয়া করে না। এখন যদি কেউ যদি ভাই আমার পাশে থেকে এবং আমার সাহায্য সহযোগিতা করে, আমি তার কাছেই বিয়া বসতাম।
আচ্ছা, সে যদি বিবাহিত হয়?
আমার তাতে কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো মনে করেন এখন আপনার এমন একটা ছেলে পছন্দ করলো যার বয়স একটু বেশি, যেমন আপনার দাদার বয়সী, তো আপনি কি করবেন?
না, তাতেও আমার কোনো সমস্যা নেই।
কিন্তু তার মনে প্রচুর ভালোবাসা আছে, তাহলে কি বিয়ে বিয়ে করতে পারবেন?
হুম। হ্যাঁ অবশ্যই।
নিজেকে মানায় নিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই।
বয়স্ক পুরুষরা কি আদর ভালোবাসা দিতে পারে?
হুম।
তারা বেশি আদর ভালোবাসা দেয় নাকি?
হুম।
আচ্ছা, তারপর নাম কি বললেন?
মরিয়ম।
তো দর্শক, আপনারা মরিয়ম আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে 01837315617। আমি নাম্বারটা আবারও বলছি, 01837315617। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।